বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই COMPUTER HOUSE-এ। আজ এই ভিডিওতে আমরা 2025 সালে খাজনা কিভাবে জমা করবেন এবং নতুন কি আপডেট রয়েছে এই খাজনা জমা করার ক্ষেত্রে সেই বিষয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ পদ্ধতি আপনাদেরকে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, banglarbhumi.gov.in। আসার পরে সাইন ইনে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে, সাইন আপে ক্লিক করে আপনি এই অ্যাকাউন্টটি খুলে নেবেন। আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। আপনার রেজিস্টার্ড মোবাইলে একটি ওটিপি আসবে, সেটি আপনাকে এখানে টাইপ করতে হবে। বন্ধুরা, এই অপশানটি এখন নতুন এসছে। আগে ডাইরেক্ট আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করতে পারতাম। এখন আপনাকে আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচা দেওয়ার পরে আপনাকে ওটিপি সাবমিট করতে হবে। তো বন্ধুরা, প্রবলেম হচ্ছে একটাই যে ওটিপিটি আসতে একটু দেরি করছে এই মুহূর্তে, বোধহয় কোনো ওয়েবসাইটে কাজ চলছে এখনও। বর্তমানে এখন একটু প্রবলেম থাকলেও ভবিষ্যতে এটি ঠিক হয়ে যাবে আমরা আশা করছি। তো বন্ধুরা, এই সার্ভিসটি এখানে নতুন রয়েছে এবং আর কি কি নতুন সার্ভিস রয়েছে আপনাদেরকে দেখাবো। যদি আপনার মোবাইলে ওটিপি সেন্ড না হয় তবে আপনি রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন। বন্ধুরা, ওটিপিটি দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি সিটিজেন সার্ভিসে আসবেন। আসার পরে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এরপরে এখানে ল্যান্ড রেভিনিউ বা ব্র্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছেন খাজনা অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। আসার পরে আপনাকে এখানে ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশনে এসে আপনাকে এখান থেকে ডিস্ট্রিক্ট প্রথমে সিলেক্ট করতে হবে। আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন বা যার খাজনা জমা করছেন সেটি কোন ডিস্ট্রিক্টের আপনি প্রথমে চুজ করুন। তারপরে ব্লক এখান থেকে চুজ করবেন, তারপরে মৌজা চুজ করবেন। এরপরে নিচের দিকে আসবেন, যার নামে জমি রয়েছে বা মিউটেশন করা রয়েছে সেই ব্যক্তির নাম এখানে দেবেন। ফার্স্ট নেম দেওয়ার পরে লাস্ট নেমটি দিয়ে দেবেন। সেই ব্যক্তির বাবার নাম বা হাজব্যান্ড নেম বা আদার্স কোনো নাম থাকলে সেটি মেনশন করে দেবেন। ঠিকানা দিয়ে দেবেন, সেই ব্যক্তির মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। এরপরে মোবাইল ওটিপি এই অপশানে জাস্ট ক্লিক করে দেবেন। সাকসেসফুলি একটি ওটিপি সেন্ড করা হয়েছে। সেই ওটিপিটি সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে যাবে। যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইলে একটি ওটিপি গেছে, সেটি এখানে টাইপ করবেন। এরপরে ইমেল থাকলে দেবেন, নইলে ছেড়ে দেবেন। আধারও তাই। এখান থেকে জেন্ডারটি সিলেক্ট করে দেবেন, এটি যেহেতু রেড মার্ক করা আছে। কাস্ট এখান থেকে জেনারেল করে দেবেন, যদি অন্য কোনো কাস্ট হয় সেটা মেনশন করে দেবেন। এরপরে নিচে আসবেন। এরপরে এখানে রেভিনিউ ডিপোজিশনে আপনাকে রিলেশনশিপ সিলেক্ট করতে হবে। এখান থেকে সেলফ করব আমরা। এরপরে খতিয়ান নাম্বার দিয়ে দেবেন। এরপরে আপনি ট্যাব বাটনটি প্রেস করবেন।
এখানে আপনার একটি অপশান দিয়ে দেবে কনফার্মেশন ডায়লগ, এখানে আপনি ইয়েস করবেন। যে ব্যক্তির নামে জমিটি রয়েছে সে ব্যক্তির নাম চলে আসবে এখানে, আপনি জাস্ট নামটির উপরে ক্লিক করবেন বা প্লট নাম্বারের উপরে ক্লিক করবেন। এবার নিচের দিকে দেখবেন এখানে প্লট নাম্বার, এরিয়া কতটা, শেয়ার কতটা, এই অপশানটি আসবে। এই অপশানটি এলে এখান থেকে ইউজ অফ ল্যান্ড, অর্থাৎ এই জায়গাটি কী কাজে ব্যবহৃত হচ্ছে সেটি আপনাকে এখান থেকে চুজ করতে হবে। যদি এটি বাস্তু জমি হয় তবে বাস্তুতে ক্লিক করবেন, যদি শালি জমি হয় তবে অকৃষি করতে পারেন। এরপরে অ্যাড প্লটে ক্লিক করবেন। এরপরে নিচে আসবেন আনরেকর্ডেড প্রপার্টি ডিটেলস। এখানে যদি আপনার আনরেকর্ডেড কোনো প্রপার্টি রয়েছে আরও, তো সেই ডিটেলস যদি থাকে আপনার কাছে ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সেটিকে বিক্রি করেছেন বা কিনেছেন বা গিফট পেয়েছেন বা এক্সচেঞ্জ করেছেন বা আদার কোনো অপশান যদি আপনার মনে হচ্ছে, তবে আপনি ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার অফিস আর দলিল নাম্বার দিয়ে আপনি সেটিকে প্রসেস করতে পারেন। অন্যথা যদি না থাকে তবে নোতে ক্লিক রাখবেন, প্রসিড ফার্দারে ক্লিক করবেন। এখানে আপনি কনফার্মেশন ডায়লগে এসে ইয়েস করবেন। যে আপনার যদি জমি থাকে তবে ইয়েস অর নো অপশন থাকবে। যদি আপনার জমি আছে ইয়েস করুন। ইয়েস করার পরে এখান থেকে আপনি চুজ করুন উনি কে হন। উনি যদি আপনার স্ত্রী হন বা আনম্যারিড ডটার হন বা ডিপেন্ডেন্ট সন হন তবে তাকে সিলেক্ট করুন। এখান থেকে সিলেক্ট করার পর তার নাম, তার অ্যাড্রেস দিয়ে অ্যাড প্লট করার পর এখানে প্লট অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে প্রসিড ফার্দারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে আবার অপশান দেবে ইয়েস নো, তো আপনি আর ইয়েস করবেন না, তখন নোতেই রেখে দেবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো প্লট অ্যাড করেছি, খতিয়ান নাম্বার আলাদা, কিন্তু প্লটের যে দাগ নাম্বার সেটি সেম, শেয়ার সেম এবং আপনার শেয়ার এরিয়াও সেম রয়েছে। তো সেক্ষেত্রে দেখুন ইউজ অফ ল্যান্ড এরকম দেখাচ্ছে। এখানে আমরা কি করতে পারি, এই দুটোর নামেই থাকবে যেমন আছে তেমন। এরপরে আমরা নিচে আসব, এখান থেকে আমরা এখানে আসবো, আমরা এসে last land paid up to এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার কত দিন পর্যন্ত পেড করা রয়েছে আপনি পুরনো ডেটে গেলে আপনি বুঝতে পারবেন। আপনার কাছে যদি পুরনো খাজনার রসিদ রয়েছে, যদি আপনার ম্যানুয়াল রসিদ বা আপনি অনলাইনেও জমা করেছেন গত বছর, সেই রসিদের ডেটটা দেখবেন। বাংলা মাস অনুসারে সেই ডেট সিলেক্ট করার পর আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমাদের ক্ষেত্রে এটি হচ্ছে, তো আমরা এটি সিলেক্ট করলাম। আপনি খাজনার রসিদের উপরে রিসিপ্ট নাম্বার পাবেন, সেই রিসিপ্ট নাম্বার এখানে টাইপ করবেন। রিসিপ্ট নাম্বার দেওয়ার পরে আপনি যে খাজনার রসিদটি রয়েছে সেটি স্ক্যান করে রাখবেন, 2 MB-র মধ্যে PDF, তো সেটিকে আপনাকে রাখতে হবে। তারপরে আপনাকে এখানে আপলোড করতে হবে। এরপরে রিসিপ্ট ডেট দেবেন, অর্থাৎ যেদিন লাস্ট বিল জমা করেছেন যে ডেটে, সেই ডেটটি এখানে মেনশন করে দেবেন। আমরা লাস্ট জমা করেছি 2024 সালে ফেব্রুয়ারি মাসে, তো আমরা সেই ডেটটি মেনশন করে দিলাম।
এরপরে এখানে দেখুন একটি ক্যাপচা রয়েছে, ক্যাপচাটি আপনি টাইপ করে দেবেন। ক্যাপচা দেওয়ার পরে এই বক্সে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি ইয়েসে ক্লিক করবেন, একটু নিচে আসবেন, সাবমিটে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি সাকসেসফুল মেসেজ আসবে যে আপনাকে কত টাকা রেভিনিউ পে করতে হবে এবং আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি কী রয়েছে। আপনি সেটিকে কপি করে নিতে পারেন। এরপরে ওকেতে ক্লিক করবেন। এরপরে নিচে দেখুন fees payment, download application, exit, reset রয়েছে। আমরা চাইলে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারি বা আমরা ডাইরেক্ট ফিজ পেমেন্টে যেতে পারি। আমরা এখান থেকে সরাসরি ফিজ পেমেন্টে যাব। আপনার সামনে এরকম একটি অপশান আসবে, আপনি এখানে ক্যাপচাটি দিয়ে দেবেন। এরপরে ভিউতে ক্লিক করবেন। আপনার সামনে অ্যাপ্লিকেন্ট নাম আসবে এবং অ্যাপ্লিকেশন ডেট আসবে। আপনি কত টাকা পেমেন্ট করবেন সেই টাকার অ্যামাউন্টও চলে আসবে। আপনি কিভাবে পেমেন্ট করতে পারেন সেই অপশানটি চলে এসেছে এখানে। আমরা এসবিআই ইপে থেকে করব। এরপরে কন্টিনিউতে ক্লিক করব। এখানে ডিসক্লেমার আসবে, এক্সিট করে দেবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এই পেমেন্ট অপশানে আসার পর আপনাকে এখানে রিভিউ করতে বলবে, আপনি পুরো ডিটেলসটা চেক করে নেবেন একবার। এরপরে নিচে আসবো, নিচে আসার পরে টোটাল অ্যামাউন্ট কত আছে সেটা দেখে ভেরিফাইতে ক্লিক করব, তারপরে নেক্সটে ক্লিক করব। এরপরে পেমেন্ট মোড এখান থেকে সিলেক্ট করা থাকবে, আপনি এই অপশানটি জাস্ট বেছে নেবেন। পে থ্রু অপশান দিয়ে দেবে, সেটা আমরা পেমেন্ট গেটওয়ে এবং ব্যাংক সিলেক্ট করব। এরপরে নেক্সটে ক্লিক করব। আপনার সামনে সাকসেসফুলি একটি জিআরএন নাম্বার জেনারেট হবে, আপনি সেটিকে কপি করে রাখবেন। এরপরে ওকেতে ক্লিক করবেন, নিচে আসবেন। নিচে আসার পরে এখানে পে নাওতে ক্লিক করবেন। আপনাকে এই পেমেন্টটা 5 মিনিটের মধ্যে সাকসেসফুলি পে করতে হবে। আপনি এখান থেকে বিভিন্ন অপশান পেয়ে যাবেন। আমরা ইউপিআই সিলেক্ট করব। এখান থেকে আমরা ইউপিআই আইডি বা কিউআর কোড বেছে নিতে পারি। আমরা কিউআর কোড ডাইরেক্ট বেছে নিলাম। এরপরে পে নাওতে ক্লিক করব। পেমেন্টটি সাকসেসফুল হওয়ার পরে একটু হোল্ড করবেন, কারণ এটা প্রসেস হতে কিছু সেকেন্ড সময় নেয়। আপনার সামনে এরকম সাকসেসফুল মেসেজ আসবে, আপনি চালানটি ডাউনলোড করে নিতে পারেন। ওয়েবসাইটটি লগ ইন হলে আপনাকে সিটিজেন সার্ভিসে আরেকবার আসতে হবে। এখান থেকে আপনি দেখতে পারবেন জিআরএন সার্চ বলে একটি অপশন। যেহেতু আমাদের খাজনা রসিদটি এখনও ডাউনলোড হয়নি, খাজনা রসিদ ডাউনলোড করতে গেলে আপনাকে প্রথমে জিআরএন সার্চে ক্লিক করতে হবে। জিআরএন সার্চে আসার পরে আপনি এখান থেকে রিকোয়েস্ট টাইপে ক্লিক করবেন। এখান থেকে আপনি রেভিনিউতে ক্লিক করবেন। এরপরে জিআরএন যে নাম্বারটি ছিল সেটিকে এখানে লিখে দেবেন। আমরা কপি করে নিয়েছিলাম, সেক্ষেত্রে আমরা এখানে পেস্ট করে দিলাম। এরপরে আপনাকে অ্যাপ্লিকেশন নাম্বারটি দিতে হবে। এরপরে ক্যাপচা দিয়ে দেবেন। এরপরে সাবমিটে ক্লিক করবেন।
আপনার সামনে এরকম একটি অপশান আসবে, এটিকে ওকে করে দেবেন, একটু নিচে নামবেন। এখানে ডান দিকে দেখবেন পুরো ডিটেলসটা দেখিয়ে দেবে, application number, GRA number, payment date কত ছিল, তারিখ কত ছিল এবং অ্যাকাউন্ট হেড কী আছে, কত টাকা পেমেন্ট করেছেন। ডিটেলসটা দেখার পর কন্টিনিউতে ক্লিক করবেন। দেখুন, payment successful, receipt for the application can now be downloaded from the banglarbhumi receipt reprint section. আমরা এবার রিসিপ্ট প্রিন্টের এই অপশানটিতে যাব। এখান থেকে আমরা এক্সিট হয়ে যাই। এখানে আমরা সিটিজেন সার্ভিসে আরেকটি বার আসবো। এরপরে আমরা অ্যাপ্লিকেশন রিপোর্ট রিপ্রিন্ট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে টাইপে আসবো, এসে আমরা রেভিনিউ রিসিপ্টে ক্লিক করব। তারপরে আপনারা এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি টাইপ করবেন। অ্যাপ্লিকেশন নাম্বারটি দেওয়ার পরে আপনাকে এখান থেকে খতিয়ান নাম্বার অটোমেটিক চলে আসবে, সেটি সিলেক্ট করবেন। এরপরে প্রিন্ট টাইপে ক্লিক করবেন। বেঙ্গলি অপশান অটোমেটিক থাকবে, এছাড়া আর কোনো অপশান যদি না পান তবে বেঙ্গলিতে রেখে দেবেন। এরপরে আপনারা এখান থেকে ক্যাপচাটি দিয়ে দেবেন। এরপরে সাবমিটে ক্লিক করবেন। এটি হচ্ছে আপনার এবছরের খাজনার রসিদ। এটি আপনি প্রিন্ট করে রাখবেন এবং আগামী বছর যখন আবার জমা করবেন তখন আপনাকে এটি স্ক্যান করে জমা দিতে হবে। বন্ধুরা, আপনারা এইভাবেই আপনার বাড়ির খাজনা বা অন্য কোনো ব্যক্তির খাজনা জমা করতে পারেন অনলাইনে banglarbhumi ওয়েবসাইট থেকে। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।